ঝড়ো এক মধ্যরাতে মেঘ গর্জে উঠছিল আকাশ কাঁপিয়ে, বিদ্যুৎ চমকে উঠছিল যেন কেউ আকাশে ছুরি চালাচ্ছে, আর বৃষ্টির ধারা ভেঙে পড়ছিল এক পরিত্যক্ত ধ্বংসপ্রায় হাসপাতালের কাছে। টেকি হলগ্রব মানসিক হাসপাতাল, শহরের বাইরে নিঃসঙ্গভাবে দাঁড়িয়ে থাকা এক ভয়াবহ ইতিহাসের সাক্ষী। রবি ও মীরা, এক নবদম্পতি, ভ্রমণে বেরিয়েছিল। হঠাৎ গাড়ি নষ্ট হয় মাঝরাতে, আশেপাশে জনমানবহীন। আশ্রয়ের খোঁজে তারা আশেপাশে দেখে, একমাত্র দেখা যায় ধ্বংসস্তূপের মতো দাঁড়িয়ে থাকা পুরনো হাসপাতালটা। এতক্ষণ বৃষ্টি গেলে বেরিয়ে যাব, রবি বলে মীরাকে আশ্বস্ত করার চেষ্টা করে। ভেতরে ঢুকতেই চারদিকটা যেন থেমে যায়। ছায়া, শীতলতা আর ঘূর্ণায়মান ধুলো, পুরনো ওয়ার্ড, ভাঙাচোরা বিছানা আর নীরবতা এতটাই ঘন যে শব্দ শুনলে মনে হয় কারো ফিসফিস। দ্বিতীয় তলায় এক রুগীর কক্ষে রাত কাটানোর সিদ্ধান্ত নেয় তারা। কক্ষটা ধুলায় ভরা হলেও ভিতরে শুকনো ছিল। তারা একটা মোটা চাদর পেতে শুয়ে পড়ে, কিন্তু ঘুম এলো না। রাত ঠিক ১টা ১৩ মিনিটে মীরার হঠাৎ ঘুম ভেঙে যায়। একটা আওয়াজ, না আওয়াজ না, যেন কারো নিঃশ্বাসের মতো ফিসফিস। চারপাশে তাকায়, কিছুই নেই, শুধু রবি পাশে ঘুমোচ্ছে। কিন্তু তারপর বিছানার পাশে থাকা পুরনো স্যালাইনের স্ট্যান্ডটা আপনা থেকেই দুলে উঠল। একটা কণ্ঠস্বর খুব আস্তে বলল, ওরা আমাকে যেতে দেয়নি। মীরা আতঙ্কে রবিকে জাগায়, রবি, কেউ এখানে আছে? রবি সেটা বাতাসের আওয়াজ বলে উড়িয়ে দিতে চায়, কিন্তু তখনই তারা স্পষ্টভাবে শুনতে পায় করিডোরে ধাপে ধাপে পায়ের শব্দ।
রবি টর্চটা জ্বালালো।
আলোটা কাঁপছিল, ঠিক মীরার হাতের মতো। তারা দরজার ফাঁক দিয়ে করিডোরের দিকে তাকালো। একটা ছায়া, মানুষের মতো, কিন্তু খুব লম্বা, পা মাটিতে স্পর্শ না করেই যেন ভেসে চলছে ধীরে ধীরে। হঠাৎ সেই ছায়াটা থেমে গেল। এক মুহূর্তের জন্য মনে হলো সে তাদের দিকেই তাকিয়ে আছে। তারপর আবার, ওরা আমাকে খুন করেছিল, ওরা আমায় বন্দি করেছিল। রবি আর মীরা আতঙ্কে দরজাটা বন্ধ করে দেয়। কিন্তু দরজার ওপাশ থেকে যেন ঠক ঠক আওয়াজ শুরু হয়। কেউ বা কিছু জোরে ধাক্কা দিচ্ছে। মীরার চোখ জ্বলছে। আমরা এখানে থাকলে মরব রবি। তারা বেরিয়ে পড়ে রিসেপশন কক্ষে। সেখানে পুরনো ফাইল আর ধুলো মাখা রেকর্ড রুম। রবি খুঁজতে খুঁজতে পায় একটা পুরনো রোগীর ফাইল। রোগী নম্বর ১০৬, নাম রুকসানা হালদার, বয়স ২১, মানসিক অবসাদ, হাসপাতালে মৃত্যু ১৯৯৫, কারণ আত্মহত্যা। কিন্তু ফাইলের পাশে রক্তমাখা হাতে লেখা একটা লাইন, আমি নিজে মরিনি, আমাকে মেরে ফেলা হয়েছিল।
হঠাৎ পেছন থেকে একটা হিমেল ঠান্ডা বাতাস বয়ে গেল। রেকর্ড রুমের দরজাটা আপনা থেকেই বন্ধ হয়ে গেল। তারা আটকা পড়ল, আর দূর থেকে আসছিল সেই একই ফিসফাস, তোমরা এখন আমার সঙ্গে থাকবে। রেকর্ড রুমের ভেতর অন্ধকার ক্রমশ ঘন হয়ে আসছিল। টর্চের আলো টিম টিম করছিল, যেন ভয়ে আলোটাও কাঁপছে। মীরা দেয়ালের এক কোণে গুটিয়ে বসে পড়ে। রবি, যদি আমরা এখান থেকে বেরোতে না পারি? রবি ওকে শান্ত করার চেষ্টা করল, কিন্তু তার নিজের শরীরেও তখন ঠান্ডা ঘাম। হঠাৎ একটা বইয়ের তাক নিজে থেকেই খুলে গেল। পিছনে দেখা গেল এক গোপন পথ, সরু অন্ধকার, ভিজে ভিজে ইটের গন্ধে ভরা। তারা একে একে সেই পথ ধরে এগিয়ে গেল। পথটা নিচের দিকে যাচ্ছে, যেন হাসপাতালের বেসমেন্টে। হঠাৎ একটা দরজার সামনে দাঁড়ায় তারা। দরজার উপরে লেখা ছিল রক্তলিখনে, মরার ঘর, কেবল প্রবেশ, প্রস্থান নয়। মীরা কাঁপতে কাঁপতে বলে, এই হাসপাতালের সব মৃত্যু কি সত্যিই আত্মহত্যা ছিল, নাকি? রবি দরজাটা খুলে দেয়। ভেতরে বিশাল এক কক্ষ, ছায়ায় ভরা। দেয়ালে ঝুলছে কিছু ছবির ফ্রেম, কিন্তু ছবিগুলোতে মুখগুলো হলুদ আর কালো দাগে বিকৃত, যেন কেউ আঁচড়ে ছিঁড়ে ফেলেছে। তারই মাঝে একটা ছবি, রুকসানা হালদার। মেয়েটির চোখ দুটো একদৃষ্টে তাকিয়ে আছে, যেন এখনো কারো অপেক্ষায়। হঠাৎ মীরার কানে বাজে এক উচ্চ গর্জন, তুইও যাবে ওদের মতো। মীরার দেহ হঠাৎ কাঁপতে শুরু করে। চোখ রক্তলাল, মুখ ফ্যাকাশে। সে যেন আর মীরা নয়। সে বলল রুকসানার গলায়, আমি বাঁচতে চেয়েছিলাম, কিন্তু ডাক্তাররা আমার উপর পরীক্ষা চালিয়েছে। আমি মরে গেছি, কিন্তু তাদের শান্তি আমি দিইনি। রবি পিছু হটে। মীরা, এটা তুই বলছিস না? মীরার শরীর একটানা কাঁপছে, আর আশেপাশে বাতাস ঘুরছে যেন ঘূর্ণিঝড়। কক্ষের মাঝখানে একটা পুরনো স্ট্রেচার নিজে থেকেই এগিয়ে আসে। তাতে বাঁধা রুকসানার দেহ। মীরার শরীর তখন পুরোপুরি রুকসানার আত্মার দখলে। চোখ জোড়া রক্তবর্ণ, ঠোঁট শুকিয়ে কালি পড়ে গেছে। সে যেন মাটিতে ভাসছে, পা মাটিতে ছুঁয়েও নেই। রবি স্তব্ধ, হতভম্ব। সে কাঁপা কণ্ঠে বলল, তুই তুই মীরাকে ছেড়ে দে। তোর কাগজটা কোথায়? আত্মা হাসল, ঠান্ডা থরন নানিয়া হাসি। নিচতলার ওয়ার্ডে পুরনো ইনসেন্টিভ রেকর্ডের মধ্যে আছে ওটা। কিন্তু তার আগে আমাকে বিশ্বাস করতে হবে তুই সত্যিই সেটা পুড়িয়ে দেবে। রবি দৌড় দিল নিচের দিকে। প্রত্যেকটা সিঁড়ি যেন ভারী হয়ে উঠেছিল। দেয়ালের গায়ে তখনও ভেসে আছে পুরনো দাগ, রক্ত না জং বোঝা যায় না। পুরনো ইনসেন্টিভ রুমে ঢুকে সে খুঁজতে লাগল। শত শত পুরনো কাগজ, ফাইল, চিকিৎসা নথি। তবুও শেষে পায় একটি ফাইল, যেখানে লেখা, রুগী 1346, রুকসানা হালদার অবসাদ নয়, মানসিক নির্যাতনের শিকার। ডক্টর ঘোষ ও ডক্টর বসু তার উপর অবৈধ বিদ্যুৎ চিকিৎসা চালায়। মৃত অবস্থায় ঘোষণা করে আত্মহত্যা বলে ঘটনাটি চাপা দেয়। সত্য গোপন করা হয়েছে। ফাইলের পিছনে একটা ছবি, রুকসানার শেষ দিন, গলার দাগ, চোখে আতঙ্ক। রবি আর ভাবল না। সঙ্গে থাকা লাইটার দিয়ে পুড়িয়ে দিল ফাইলটা। আগুনের আঁচে হঠাৎ যেন হাসপাতালের ভেতর বাতাস ঘুরে উঠল, দেয়াল কেঁপে উঠল। দূর থেকে রুকসানার কণ্ঠ ভেসে এলো, শেষে অবশেষে আমি মুক্ত। এক ধরনের কাঁপুনি নামল পুরো হাসপাতাল জুড়ে। আলো আধারির মাঝে রবি দৌড়ে চলে আসে সেই রুমে। দেখে মীরা পড়ে আছে মেঝেতে নিস্তেজ। রবি দৌড়ে যায়, ওকে জড়িয়ে ধরে, মীরা, চোখ খুলো। একটু পরে মীরা ধীরে ধীরে চোখ মেলে, যেন ঘুম থেকে উঠেছে। রবি, আমি কোথায়? আমি কিছু দেখলাম, যেন কারো দুঃখ, ব্যথা, কান্না। আমি খুব কষ্টে ছিলাম। রবি কাঁদতে কাঁদতে বলে, সব ঠিক আছে এখন, ও চলে গেছে। সত্যটা জানাজানি হওয়ার আগেই সে শুধু মুক্তি চেয়েছিল, আমরা ওকে দিয়েছি। এপিলগ। সকাল 5টা। সূর্য ওঠার আলো ঝিরঝির করে পড়ছে ভাঙা জানলায়। দম্পতি ক্লান্ত, রক্তশূন্য মুখে, ধুলো ময়লা মাখা শরীরে বাইরে বেরিয়ে আসে। হাসপাতালের ফটকে লেখা সেই পুরনো সাইনবোর্ড, হলগ্রোভ মানসিক হাসপাতাল, স্থাপন 1960, বন্ধ 1925। তারা পেছনে আর তাকালো না, কিন্তু ভেতরে একটা ওয়ার্ডে এখনো বাতাসে কিছুর ফিসফাস ভাসে। আমি মুক্ত, কিন্তু ওরা এখনো আছে।